ওরা আলেম কি জালেম বুঝতে না পারি বৈকট হবে সে নাই রেখ দারি চুক্তি করা হালাল বলে চুক্তি করা হালাল বলে কেমন ইমন্ধা আমি আই ঢলের খেলাই মাতো ইমন্দার চিন্দাবাদের তোলো দাদার সিলশিল চিদাবাদের ধনী তোলো দাদার সিলশিল অল্পনার ওই স্বপ্নে আমি দেখি বারে বার জামিয়াটি দাদা পীরের প্রকৃত দরবার ওকে বলতে দিতে হবে আপনারা যদি সমস্যা মাঝখানে ডিস্টার্ব করলে হবে জামিয়া ঠিক দাদা পীরের প্রকৃত দরবার সিলসিলারি কর্মক্রিয়া জামিয়াতে চলে সিলসিলারি কর্মক্রিয়া জামিয়াতে চলে দাদা হুজুর তার খলিফা আসে দলে দলে দাদা হুজুর তার খলিফা আসে দলে দলে মুফতিকে দেয় রোগুলা খেদাই রো গোলামে ফুলেরও কল্পনার এই স্বপ্নে আমি দেখি বারে বার জামিয়াটি দাদা পীরের প্রকৃত দরবার কখনো বা জামিয়াতে কখনো বা জামিয়াতে পরের ঘোড়ো ঘোড়ি খুশবু ভরা ফুলের রাশি করে ছড়া ছড়ি কখনো বাজামিয়ত পি ঘোড় ঘোড়ি খুশব ভরা ফুলের রাশি করে ছড়া ছড়ি খুশবু ভরা ফুলের রাশি করে ছড়া ছড়ি মুফতি তাকে নিয়ে মুফতি গুজুর तके लिए मैं तय का कर ऐ जामी अरे ढोल रे खलाई मा तो ईमानदार जिंदा बाजे ढोनी तो लो दा सिलसिला রং ডানা বলা আবাবিলের সারি ছোট্ট পাথর মুখে করে নজরদারি রং বের রঙের বলা আবাবিলের সারি ছোট্ট পাথর মুখে নিয়ে করে নজরদারি ছোট্ট পাথর মুখে নিয়ে করে নজর দারি তীক্ষ্ণ চোখে তাকিয়ে ওরা তীক্ষ্ণ চোখে তাকিয়ে ওরা জাগের খোঁজে যা এই জামিয়াই ঢলের খেলাই মাতো ইমানদার জিন্দাবাদের ধনি তোলো দা ধর এই জামিয়া টোলের খেলাই বাতো এই জিন্দাবাদের জিন্দাবাদ ধনি তোলো দা ধর হিরণ প্রভা জামিয়াটি কন ফুলে মোড়া কিরণ ছটা বাংলা থেকে হেরার সাথে জোড়া কিরণ প্রভা যা আটি কনক ফুলে মোড়া কিরণ ছটা বাংলা থেকে হেরার সাথে জোড়া কিরণ ছটা বাংলা থেকে হেরার সাথে জোড়া দীপ্ত কায়া চা। মদীনা এই আই ঢোলের খেলাই মতো ইমান্দর জিন্দা বাদ রিধি তোলো দাদার সিলশিলা এই ঢোলের খেলাই মা ইমানদার চিন্দাবাদের জিদা বাদ দাদার সিলশিলা উম উম্মতি মাতি ধনী উম মাতিওম মাতি ধনী কিবা বেশে তরঙ্গী তো সেই জামিয়াতে আসে উম্মতি উম্মতি ধনী কি বা বেশে তরঙ্গিত সেই লভরি জামিয়াতে আসে সেই খেদে কিফতি সাহে বে সেই খেদে কি মুফতি যা। ্যায় জামি আই ঢোলেরি খেলাই মা তো ইমানদার জিন্দাবাদেরি ঢোডি তোলো দাদার সর্সিলাাই ফিতনা ছড়াই গালি গোড়া ছড়াই গালি ওড়াই দেখি আজি যারা অষ্টরম্ভা নাই কোনো কাজ পরের নিন্দা করা ছড়াই গালি ওড়াই দেখো আজি যারা অষ্টরম্ভা নাই কোনো কাজ পরের নিন্দা করা ওরাই দাদার সিলসিলাটা ডাটা করে চূর্ণ চার এই জামি আই ঢোলের খেলাই মাতো ইমন্দার জিন্দাবাদের ধনি তোলো দাদার সিলসিলার বিনা ঘনে খনে ক্ষণে না ঘনে খনে খনে বরশিত হই গালি বই লিখিয়া আল্লাহ মাকে লেপন করে কালি বিনা খনে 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 বরশিত গই গালি বই লিখিয়া আল্লাহ মাকে লেপন করে কালি ওরা মানে না রে আল্লাহ মা কে লেকন দুষ্ট জোরাচার এই জামি আই ঢলে রে খেলাই মাতো ইমানদার जिंदाबादের ধ্বনি তোলো দাদার সিলসিলা এই ধনি ধ্বনি তোলো দাদার সিলসিলা এই नारा तकबीर नारा तकबीर অল ইন্ডিয়া সুন্নাতল জামাত সিলসিলায় মুজদ্দুজ্জামান নারায় তকবীর আরো শত অবাঞ্চিত মুখে বলার নাই বলতে আমার লজ্জা করে খোঁজার লাগে ভয় আর শত অবঞ্চিত মুখে বলতে আমার লজ্জা করে খোদার লাগে ভয় মহত গুনের গালি বাবা মহৎ গুণ বাবার মস্ত খেলোয়া मिया ढोलिरलै मातो इमन्दर जिन्दर ढोलि टोलो ददर ईमानदार ढोलो इन्दर जिन्दादर तोलो टोलो सिलसिला पूरा आलम की बाजाले ওরা কিবা জালেম বুঝতে না পারি ওরা ওদা কি কিবা জালেম বুঝতে না পারি বৈকট বেশে রেখ খবরি চুক্তি করা হালাল করা হালাল বলে কেমন এই জামি আই ঢলের খেলাই মাতো ইমন্দার জিন্দাবাদের ধ্বনি তোলো দাদর সিলশিলাই জিন্দাবাদের ধ্বনি তোলো দাদর সিলশিল বোকর ঘরে এরা করে বোকার ঘরে এরা করিয়াল কুমি খেলা দম ফোরা বুঝবি সে দিন কোচুপাত ঠেলা পোকার ঘরে এরা করে করি কমিরি খেলা দম ফুরা লুঝবি সেদিন কচু পাতারি ঠেলা দম ফুরা লুঝবি সেদিন কচু পাতারি ঠেলা এদের দ্বারা সিলসি লাটা ধোয়া ধুমরকারের খেলাই মা তো ইমান ধর জিন্দাবাদি ধ্বনি তোলো দাদার সিলসিলা এ জামিয়াই টোলের খেলাই মাতো ইমানদার জিন্দাবাদি ধ্বনি তোলো দাদার সিলশিল নিনা দিত শুরু তো তো আজ গানে গানে শূন্য তুলজা বেনু সবার কানে কানে নিনাদিত শুরু ধনি গানে গানে শূন্য জামাত বেনু সবারি কানে কানে সুন্নাতুল জামাত বেনু সবারি কানে কানে তরু শত নব্বই সনে চত নব্বই সনের দক্ষ মেসেন এই যামিয়ায় ঢোলের খেলাই মাতো ইমানদার জিন্দাবাদুর ধি তোলো দাদর সিলশিলাই যামিয়াই ঢোলের খেলাই মাতো ইমানদার জিন্দাবাদের জিন্দাবাদুর ধি তোলো দাদর সিলশিল জিনাবাদ ধনি তোলো দাদার সিলসিলা जिंदाबाद एरी धोनी तोलो दादर सिलसिला